যেমন নিটিং করা, এগুলারই সরাসরি ফ্যাক্টরিতে তৈরি হয়, নিজস্ব সুতা ভাঙানো, বিভিন্ন প্রিন্টের আছে, চাইনিজ কাপড় তৈরি শুধু আমাদের, এই আর কি।
জি, প্রিন্টের আছে দেখেন। আচ্ছা,
তো আপনি এগুলো যে লিলেন, জি জি জি, অনেক কালেকশন
কিছুটা এটাকে লিলেন ফেব্রিক্স বলে আমাদের দেশে। হ্যাঁ, আপনারা হ্যান্ডট্যাগগুলো দেখেন কতটা প্রিমিয়াম ভাবে কিন্তু হ্যান্ডট্যাগগুলো দেওয়া আছে।
সরাসরি চাইনিজ,
এছাড়া দেখেন এখানে এগুলো চাইনিজ প্রোডাক্ট না?
হ্যাঁ চাইনিজ, এটা ভিনাইন কাজ বলে।
আচ্ছা আচ্ছা, দেখ সারা বাংলাদেশে কিন্তু তারা কুরিয়ারে পাঠায়। এই যে
আর সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। এটা হলো যেমন পেস্টিং কলার, বর্তমান যেটা চলতেছে শিলি ছাড়া, Get up finishing easy brand দেওয়ানো, এই আর কি।
হুম, ছিলি ছাড়া। হুম হুম, এগুলার স্টার্টিং প্রাইস কত থাকবে ভাই?
এগুলো হলো স্টার্টিং আপনার 550 থেকে নিয়ে প্রায় আপনার 950 পর্যন্ত। সবগুলো মাল গ্যারান্টি, এগুলো বিক্রি না করতে পারলে চেঞ্জ করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আর এগুলো ইনশাল্লাহ এই জন্যই গ্যারান্টি দিই যে আপনার ঘরে থাকবে না, ঠিক আছে।
থাকবে।
এটা হলো আপনার সম্পূর্ণ চায়না কাপড়, চায়না সব কিছু ফিটিং, শুধু তৈরি বাংলাদেশের।
আচ্ছা, সুইং টুইং বাংলাদেশে হয়েছে শুধু।
হ্যাঁ, শুধু তৈরি বাংলাদেশের, এবং পলি টলি সব সেম কালার সেটিং হবে এরকম 8 পিসের রেশিও, টমি সম্পূর্ণ ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ব্র্যান্ডিং করা থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো হলো আপনার স্টার্টিং রেট আপনার ওই 850 থেকে নিয়ে 1200 পর্যন্ত আছে। এগুলা দেখা যায় আপনার 110 টাকা থেকে নিয়ে দেখা যায় আপনার 220 টাকা পর্যন্ত আছে।
এই লালটার প্রাইস কিরকম হতে পারে? 220 টাকা।
যারা দুনিয়াদার বন্ধু বান্ধব এদের সাথে মিশেন না, কম মিশেন, মিশার দরকার নাই। প্রয়োজন হলে কথা বলেন, আদারওয়াইজ কথা বলার দরকার নাই। আপনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে যারা একটু ইমানদার, নামাজ কালাম পড়ে, এদের সাথে মেশেন।
পাইকারি ভাইয়েরা সবসময় কিন্তু চিন্তা করেন যে আমরা পোশাকগুলো রিজনেবল প্রাইসে কোথায় থেকে কিনবো, কোথায় থেকে কিনলে 10টা টাকা কমে নিতে পারবো। কারণ কিনতে যদি আপনি কমে না কিনেন, বেচতে কিন্তু আপনি কমে বেচতে পারবেন না। কমে বেচতে না পারলে আপনার সেলস কিন্তু জেনারেট হবে না, মালগুলা আপনার শোরুমে আটকায় থাকবে। তো আজকে আপনাদেরকে একটা গোপন সন্ধান দিতে আসছি ওসমানী গার্মেন্টসে। জাস্ট আপনারা ঢাকার যে প্রাণকেন্দ্র সদরঘাট, তার অপোজিটে নাগরমহল ঘাট, এর অপোজিটে আলম মল, এর দ্বিতীয় তলাতে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ফ্রাইডে মার্কেট বন্ধ থাকে, এছাড়া সপ্তাহের যে কোনো দিন সকাল 10টা থেকে রাতের 8টা পর্যন্ত খোলা আছে, আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমার সাথে আজকে রয়েছে নাহিদ ভাই। নাহিদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি তো আসার সাথে সাথে পোলোগুলা দেখে না খুব সুন্দর লাগছে। কিছু আছে না যে স্মার্ট, হ্যাঁ, সবসময় আপনার অফিসে হোক বা যে কোনো জায়গায় পরে যেতে হলো একটা মার্জিত একটা লুক আছে, এই জন্য এটা দেখে একদম চোখে লাগছে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, স্ট্যান্ডার্ড মালগুলো রাখার চেষ্টা করি, এই আর কি।
আচ্ছা আচ্ছা, প্রাইস মার্কেটে সেরা প্রাইস হবে কিনা?
হ্যাঁ, প্রাইজের ব্যাপারটা হলো কি, আমার প্রাইসটা চিপ হবে এবং মালটা মানসম্পন্ন হবে। অনেকে আছে দেখা যাচ্ছে যে এরকমভাবে আপনার 80 টাকা পিস বলে, এক বলে, কিন্তু মান সম্পূর্ণটা দেখা যায় হয় না, যে 80 টাকা সে কি দিবে।
আসার পরে প্রোডাক্ট নাই, হয় না।
তবে আমার যে গেঞ্জিটা আছে, যেমন আমি 110 টাকা থেকে স্টার্টিং 500 পর্যন্ত নিতে পারবেন, 500 পর্যন্ত, হ্যাঁ পাইকারি রেটে নিতে পারবেন।
হুম হুম, 500 পর্যন্ত পাইকারি রেট এগুলা।
আর
আর আজকের ভিডিও শুধুমাত্র পাইকারি ভাইদের জন্য, খুচরা কিন্তু ভাইয়া সেল করে না।
হ্যাঁ, শুধু পাইকারি। তো বিসমিল্লাহ করে আমরা শুরু করি।
আচ্ছা ভাই, কোথা থেকে শুরু করব?
এই হলো, আমি অল্প স্যাম্পল দেখাবো, কি জন্য স্যাম্পলগুলো আপনার নকল হয়ে যায়, আর দেখা যায় অনেক স্যাম্পল আছে তো সব দেখানো সম্ভব না শর্ট ভিডিওতে, আপনারাও এভাবে দেখবেন।
জি, এগুলো তো কুরবানি কালেকশন না ভাইয়া?
জি জি, কোরবানি কালেকশন
আপনারা হ্যান্ড ট্যাগগুলো দেখেন কতটা প্রিমিয়াম ভাবে কিন্তু হ্যান্ড ট্যাগগুলো দেওয়া আছে।
সরাসরি চাইনিজ।
এছাড়া দেখেন এখানে এগুলো চাইনিজ প্রোডাক্ট না?
হ্যাঁ চাইনিজ, এটা ভিনাইন কাজ বলে, গ্লেজি,
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর কাজ হয়েছে। তো এগুলা কিন্তু এখন খুব চলতেছে। চাইনিজ ফেব্রিক্সের কিন্তু বাংলাদেশের মানুষজন যথেষ্ট পাগল হয়ে আছে। কিসের জন্য?
মাশাআল্লাহ, শাইনিং অনেক ভালো
গরমে প্রচুর পরে আরাম, মানে গায়ে কিছু আছে বোঝা যায় ভাই?
না।
বোঝা যায় না, না? আচ্ছা আচ্ছা, এই যে ওয়াও, দেখ।
আর এগুলোর ভিতরে কালার হবে, কালার হবে, বলকগুলো চেঞ্জ হবে শুধু, এই আর কি।
হুম হুম হুম, এগুলো তো কটন না ভাইয়া?
এগুলো কটন সেন্সিটিভ মিস আছে, মিস আছে, না হলে আপনি গ্লেজটা আসবে না।
মিক্সড আছে। আচ্ছা, আসবে না,
যদি আমি 100% কটন বলি সেটা মিথ্যা কথা হবে আর কি, তবে কটনের ভাগটা বেশি আর কি, এই শাইনিং এর জন্য এটা দেওয়া হয়।
মিথ্যা কথা হবে। আচ্ছা, বেশি। দেখেন এই আরেকটা, আমি জাস্ট ভাইয়া যেরকম বলতেছিল কয়েকটা জিনিস দেখাবে, হ্যাঁ বেশি দেখাবে না, কারণ এই জিনিসগুলোই কপি হয়ে যায়। একটা প্রোডাক্ট আসলে ওই রকম সবাই আনার চেষ্টা করে, ইম্পোর্টার তো আর কম নাই।
হ্যাঁ জি জি জি, এই আর কি। আর এগুলো আছে দেখা যায় আপনি সুতা ভাঙানো, যেমন নিটিং করা, এগুলারই সরাসরি ফ্যাক্টরিতে তৈরি হয়, নিজস্ব সুতা ভাঙানো, এই আর কি।
এই যে জি জি, সুতো ভাঙানো পোলো টি শার্ট গুলো এমব্রয়ডারি করা থাকবে, 100% কটন।
হ্যাঁ polo t-shirt, এগুলো খুব আরামদায়ক, এগুলো 100% কটন, 100% কটন। এগুলো আর কি আপনার গার্মেন্টস প্রোডাক্ট না, নিটিং করা আর কি, নিজস্ব থান কাপড় যেটা বলে আর কি।
আচ্ছা, নিটিং করা,
এটা হলো যেমন পেস্টিং কলার, বর্তমান যেটা চলতেছে শিলি ছাড়া।
হুম হুম, শিলি ছাড়া।
এই পেস্টিং কলার ভিতরে অনেক আইটেম আছে, সব দেখানো সম্ভব না তো, তো অল্প কিছু দেখাবো আর কি, এই আর কি।
ভাইয়েরা আপনাদের যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারটাতে যদি নক করেন ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবে ভাইয়া।
হোয়াটসঅ্যাপ ইমো,
ভাইয়া ছবি দেখে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু তারা কুরিয়ারে পাঠায়। এছাড়া সরাসরি আসতে চাইলে তো অ্যাড্রেস বলেই দিলাম, আবারও বলে দিচ্ছি। সদরঘাট তো সবাই চিনেন, সদরঘাটের ঠিক অপোজিটে নাগরমহল ঘাট, এর অপোজিটে আলম মল, আলম মলের দ্বিতীয় তলায়, শপ নম্বর
দ্বিতীয় তলায়, শপ নাম্বার 21,
21 নম্বর শপ, ওসমানী গার্মেন্টস। এখানে আসবেন ইনশাল্লাহ প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
ওসমান গার্মেন্টস।
ভাই এরপরে কি দেখাচ্ছেন আমাকে?
এরপরে দেখা বলো গরমের জন্য হাপাতা লিলেন শার্ট, কারণ এই কোরবানিতে গরম পড়ছে মাশাআল্লাহ।
হাফ হাতা লিলেন শার্ট, হুম হুম,
আর এখানে বিভিন্ন প্রিন্টের আছে, চাইনিজ কাপড় তৈরি শুধু আমাদের, এই আর কি।
প্রিন্টের আছে দেখেন। আচ্ছা,
তো আপনি এগুলা যে লিলেন, জি জি জি।
কিছুটা এটাকে লিলেন ফেব্রিক্স বলে আমাদের দেশে। হ্যাঁ দেখেন সেঞ্চুরি পাতা এবং খুবই
আর এটা হবে, আমি সব রেট বলবো না, এটা হলো আপনার 220 টাকা থেকে নিয়ে 360 টাকা পর্যন্ত।
360 টাকা পর্যন্ত আছে।
জি
তবে ভাই সামারে কিন্তু এগুলাই মানুষ চায়।
জি জি, প্রচণ্ড আরামদায়ক এবং ফিনিশিং অনেক সুন্দর ফিনিশিং, গেট আপ ফিনিশিং।
দেখেন হুম হুম হুম, দেখেন কালার গুলো দেখছেন খুবই ভাইব্রেন্ট কালার কিন্তু।
কয়েকটা আছে আপনার,
হ্যাঁ দেখেন
জি, আর পকেট আছে, কয়েকটা আছে পকেট ছাড়া, বিভিন্ন।
ছাড়া এই যে এটাই যেমন ধরেন এটা কিন্তু পকেট সহ আসছে, দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ পকেট আছে। ফিনিশিং দিক দিয়ে ইনশাল্লাহ আপনারা নিলে বুঝতে পারবেন, এই আর কি।
জি, আমরা ভিডিও বড় করব না বলে দেখাচ্ছি না সব, এবং ভাইয়া যেমনটি বলতেছিল যে কপি হয়ে যায় এই কারণে হালকা করে দেখা দিচ্ছি।
হ্যাঁ জি,
ভাইয়া এগুলা একটা রেশিওতে এক বান্ডিলে কত পিস থাকে?
এক বান্ডিলে আপনি সর্বনিম্ন 3 পিস নিতে পারবেন, 3টা সাইজ।
3 পিস, তিনটা সাইজের, একটা কালারের 3 পিস।
জি জি, 3 পিস।
তো আপনারা যদি 3 পিস একসাথে নেন আপনারাও কিন্তু পাইকারি রেটেই পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ 3টা পাবে। আর সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি ইনশাল্লাহ।
এই যে ফ্রি।
কুরিয়ার সার্ভিস সর্বনিম্ন দেখা যায় 10 পিস নিল, যার সামর্থ্য অনুযায়ী।
সেক্ষেত্রে সর্বনিম্ন কয় পিস নিতে হবে? কুরিয়ার অনুযায়ী
এখন আমি বলবো না যে 50,000 টাকার মাল নিতে হবে।
মাল নিতে হবে। আচ্ছা আচ্ছা,
আর আমার দোকানে যে আইটেমটা আছে ইনশাল্লাহ কেউ বেকারত্ব না থেকে 50,000 বা 1 লক্ষ টাকা নিলে দেখা যায় সে একটা প্রতিষ্ঠান চালাতে পারবে।
প্রতিষ্ঠান চালাতে পারবে।
তো আমার কাছে সব ধরনের আইটেম আছে ইনশাল্লাহ, সব দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, আমরা ইনশাআল্লাহ দেখাবো। এখন যেমন ধরেন বড়দের দেখাচ্ছে, এরপরে বাচ্চাদের দেখাবো।
হ্যাঁ
আর দেখেন এগুলা কিন্তু সাইজ চুরি করা হয়নি, একদম কিন্তু পাক্কা সাইজ।
না, একেবারে ইনশাল্লাহ পাকা সাইজ।
হ্যাঁ, পাক্কা সাইজ। তো আপনারা পরে মানে চাপা হয়ে যাচ্ছে, ইয়ে উঁচা নিচা হয়ে যাচ্ছে, জোরে হয়ে যাচ্ছে।
আর আমার মাল যদি বিক্রি করতে নাও পারে চেঞ্জের অপশন আছে, চেঞ্জ করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হুম হুম, চেঞ্জ করেন। আচ্ছা, মাশাআল্লাহ।
আর রিজেক্ট মাল হলো আমি চেঞ্জ, আমি চাইতেছি যে সুন্নতের তরিকায় অল্প লাভে মাল বিক্রি করি, যেন সেলটা আল্লাহর রহমতে হয়।
চেঞ্জ মাল।
এগুলো আমরা সরাসরি আপনার ইন্ডিয়ান কাপড়, ফিটিং শুধু আমাদের, এবং এগুলো ব্র্যান্ড দেওয়া আছে রেগিন্স ক্লাব, ম্যাগনেট বলে আর কি অনেকে।
আচ্ছা, হুম হুম,
তো এটা আপনার এই মালটা আমার কাছে 3 প্রাইজের আছে, 450 থেকে নিয়ে আপনার 650 পর্যন্ত এই আর কি।
আচ্ছা, 650 টাকা।
আর সবগুলো মাল গ্যারান্টি, এগুলো বিক্রি না করতে পারলে চেঞ্জ করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
আর এগুলো ইনশাল্লাহ এই জন্যই গ্যারান্টি দিই যে আপনার ঘরে থাকবে না, ঠিক আছে।
থাকবে।
এগুলো খুবই সুন্দর ব্র্যান্ড, হ্যাঁ
ব্যাপক চাহিদা এবং কটন তো পরে অনেক আরাম পাবে।
অনেক আরাম। এটার ভিতরে স্টিচ আছে, নন স্টিচ আছে, অনেক প্রিন্ট আছে, এগুলো নকল হয়ে যায়, সেজন্য আমি দেখানো সম্ভব হচ্ছে না।
হুম হুম হুম, আচ্ছা।
এবং আমার গেট আপ ফিনিশিং সম্পূর্ণ আপনার ইন্ডিয়ান গেট আপের ইনশাল্লাহ আরও সুন্দর করার চেষ্টা করতেছি।
আর দেখেন সবগুলা কিন্তু একদম লাইট কালার, হ্যাঁ, তো গরম কম হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, গরমের জন্য লাইট কালার। আর এটা আছে আপনার স্টিচ, এটার ভিতরে আরও কালার আছে, স্টিচ আর কি, ম্যাগনেট।
আচ্ছা, এখন স্টিচ এখন অনেকে পছন্দ করেন, তো তারাও দেখতে পারবেন এগুলো।
হ্যাঁ হ্যাঁ, অনেক আইটেম আছে, তো এই অল্প করে দেখাচ্ছি, আপনারা সরাসরি আসেন এই জন্য।
আলহামদুলিল্লাহ।
এরপরে দেখাবো হলো ভাইয়া এই প্যান্ট, কিছু প্যান্টের কালেকশন আছে গ্যাবার্ডিনের, এই আর কি।
প্যান্ট টুইল ফেব্রিক্সের মধ্যে দেখেন কিছুটা, আমি যদি ফেব্রিক্সটা কাছ থেকে দেখাই, এই টাইপের ফেব্রিক্স হবে।
জি,
এগুলোর বান্ডিলে কয় পিস থাকে ভাইয়া?
এগুলো হলো 8 পিসের বান্ডিল, 8 পিসের বান্ডিল, কালার হবে 5টা থেকে, জি 28 থেকে 36।
8 পিসের বান্ডিল, 28 থেকে 36। আচ্ছা, এই একটা কালার ডিপ ব্লু কালার।
হ্যাঁ হ্যাঁ, কালার এগুলো আর কি আপনার 15টা হবে, আপাতত 5টা খুলছি আর কি।
এর পাশে যদি আমি কালারগুলো দেখাই, ব্ল্যাক কালার দেখাচ্ছি। এই পাশে যদি আমি দেখাই, এই কালারটা কিন্তু খুবই চাহিদা, অলিভ কালার। এরপরে দেখেন এটা কি বলবো ভাই, ক্রিম কালার বলবো নাকি ডিপ ক্রিম, আর এটা হলো লাইট ক্রিম নাকি
এটা হলো বাংলায় আর কি বলে দুধ কফি আর কি, এই আর কি।
দুধ কফি। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন।
এগুলো হলো আপনি get up finishing easy brand দেওয়ানো, এই আর কি।
হুম হুম, এগুলার স্টার্টিং প্রাইস কত থাকবে ভাই?
এগুলো হলো স্টার্টিং আপনার 550 থেকে নিয়ে প্রায় আপনার 950 পর্যন্ত।
আছে। আচ্ছা,
আর দুইটা এগুলো দেখাবো, এটা হলো আপনার সম্পূর্ণ চায়না কাপড়, চায়না সব কিছু ফিটিং, শুধু তৈরি বাংলাদেশের।
আচ্ছা, সুইং টুইং বাংলাদেশে হয়েছে শুধু।
হ্যাঁ, শুধু তৈরি বাংলাদেশের, এবং পলিটলি সব সহ সেম কালার সেটিং হবে এরকম 8 পিসের রেশিও।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
টমি সম্পূর্ণ ব্র্যান্ড।
ব্র্যান্ডিং করা থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো হলো আপনার স্টার্টিং রেট আপনার ওই 850 থেকে নিয়ে 1200 পর্যন্ত আছে। এটা সরাসরি বাহিরের কাপড়।
850 থেকে 1200।
জি, এগুলো 31 থেকে 38 পর্যন্ত।
এগুলাও 8 পিসের ব্লিস্টার না? 31 থেকে 38, মানে যেহেতু একটু বড় সাইজও দরকার।
হ্যাঁ, আর ইনশাল্লাহ সারা বাংলাদেশ চ্যালেঞ্জ আমার এই প্যান্টটা আর কি ফিটিংয়ের জন্য। আমরা যেমন বাংলাদেশের লেজারম্যান অনুযায়ী ওইভাবে তৈরি করি।
না, 28 হলে ওটা 27-এ চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, আমার 28টা প্লাস হবে, দেখা যায় আপনার 1 ইঞ্চি প্লাস হবে, নাহলে হাফ ইঞ্চি প্লাস হবে।
আচ্ছা, মানে কাপড়টা কম রেখে যে ওইদিকে প্রফিট করে দামটা কমাই দিবে, ওই জিনিসটা হয়নি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না। আর ইনশাল্লাহ গ্যারান্টি, যদি না বিক্রি করতে পারে চেঞ্জ করে মাল নিয়ে যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
যদি মনে হয় যে টাকা নিয়ে যাবে তাও সমস্যা নাই, কিন্তু জিনিসটা ভালো হবে।
সমস্যা নাই। আচ্ছা, ভালো পাবে।
তারপরে এরপরে কিছু ভয়েসে আমরা চলে যাই।
বয়েস আইটেম, যেহেতু ঈদ আসতেছে আর গার্মেন্টস সবগুলাতে কিন্তু সবকিছু থাকে, বাচ্চা থেকে শুরু করে বড়দের, মেয়েদের সকল আইটেম থাকে।
জি জি
তো ভাইয়া বাচ্চাদের কি কি আইটেম আছে আপনার কাছে?
জি, বাচ্চাদের এই একটা আইটেম দেখাচ্ছি, এটা সব প্রাইস বলবো না, এটা শুধু 90 টাকা থেকে স্টার্টিং আমার কাছে আপনার 350 পর্যন্ত বাচ্চাদের।
জি জি, 350 টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, এটা শুধু 90 টাকা অনলি ফর।
2 পিস।
হ্যাঁ, 2 পিস।
আচ্ছা, এটা কি ওয়াশের কাপড় না?
এটা ওয়াশের, কটন ওয়াশ, ভয়েলের ভিতরে ওয়াশ, কালার আছে এগুলোর ভিতরে।
Cotton wash. দেখে দেখে কিন্তু ডেনিম ডেনিম মনে হচ্ছে, অ্যাকচুয়ালি কিন্তু ডেনিম না, ওয়াশের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেনিমের ভাব আসছে এই আর কি।
জি
এগুলো গেটা ফিনিশিং ভালো ইনশাল্লাহ।
জি,
আর তারপরে এই যে এগুলো আছে সিঙ্গেল, লাইট আছে, সিঙ্গেল আছে।
সিঙ্গেল। ওয়াও।
এগুলো সাইজ আছে আপনি 16-20 থেকে নিয়ে দেখা যায় আপনার 28, 30, 32, তারপরে আপনার 50, 52।
হুম হুম হুম। ভাই রং কষের গ্যারান্টি?
রং কষের ইনশাল্লাহ গ্যারান্টি আছে আলহামদুলিল্লাহ। তারপরে ইউজের উপর অনেকেই কাপড়টা ভিজায় রাখে ডিটারজেন্ট পাউডার দিয়ে, সেজন্য রংটা জ্বলে যায়।
জেট পাউডার লাগবে নাকি?
জেট পাউডার না, মানে এটা রোদ্রের থেকে শুকনো, মানে আপনি ছাওয়া অবস্থায় রাখলে হ্যাঁ তাহলে থাকবে আর কি।
হালকা ছায়াতে শুকাতে হবে, বুঝতে পারছি।
একটু রং কষ কাটবে, আমি বলবো না যে 100% রং কাটবে না, তাহলে এটা মিথ্যা কথা হবে, কিন্তু এটা ইউজের উপরে।
কাটবে না, মিথ্যা বলা হবে। হুম হুম,
এগুলো রং কষ কাটবে না, এগুলো গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে।
এগুলো হলো আপনার ইন্ডিয়ান 3D print, এটি দেশি কাপড়, এগুলো বলবো না যে ইন্ডিয়ান কাপড়।
3D print দেখেন। না না না, মানুষ বলে আর কি, এই নামে বিক্রি হয়, আপনাদের বোঝার সুবিধার্থে বলা হচ্ছে।
হ্যাঁ, এগুলো হলো আপনার সম্পূর্ণ দেশি কাপড়, কিন্তু ভালো ভালো কাপড়, দেশি কাপড় খুব ভালো।
ভালো।
এগুলো আপনার খুব কম প্রাইসের।
আচ্ছা আচ্ছা। ও, একটা আইডিয়া দেন না ভাই, এই লালটার প্রাইস কিরকম হতে পারে?
এগুলা দেখা যায় আপনার 110 টাকা থেকে নিয়ে দেখা যায় আপনার 220 টাকা পর্যন্ত আছে।
220 টাকা পড়বে। পাইকারি তো এই কারণে বলা যাচ্ছে না, হ্যাঁ, যেহেতু আপনারা বিজনেস করবেন তো সব যদি বলে দিই আপনাদের প্রবলেম হয়, তো হালকা একটু বলে দিচ্ছি দেখেন।
হ্যাঁ হ্যাঁ, কারণ প্রিন্ট আছে, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে। আরও স্যাম্পল তো অল্প দেখাচ্ছি, আপনারা সরাসরি শপে আসলে সবচেয়ে ভালো হয়।
জি, সব ভালো হবে,
আর শপে মালটা নিলে আপনি ধরে দেখতে পারবেন, মোবাইলে অনেক সময় কালারটা আসে না।
দেখতে পারবে। আসেন আসেন।
আমি বিজনেসের জন্য বলবো না যে আপনারা মোবাইলে নেন বা আর অভিজ্ঞতা থাকলে আপনারা নেন, সমস্যা নেই।
হুম হুম। না, হ্যাঁ, সবচেয়ে ভালো প্রথম অবস্থায় অ্যাটলিস্ট আপনারা সরাসরি আসেন, প্রোডাক্টটা দেখলেন, যে মার্কেট যাচাই করলেন, এতে সুবিধা হবে কি ভাইয়া বেশি নিচ্ছে না কম নিচ্ছে এটাও আপনি বুঝতে পারবেন।
কিন্তু আমার কাছে আমি যেটা বলবো, হ্যাঁ সরাসরি আসলে ভালো হবে। হ্যাঁ তারপরে এটা সিঙ্গেল দেখালাম, এর ভিতরে ছোট ছোট বাচ্চাদের সেটও আছে।
আচ্ছা আচ্ছা, জিন্সের প্যান্ট দিয়ে।
এগুলো জিন্সের প্যান্ট দিয়ে সেট আছে, 170 টাকা থেকে নিয়ে দেখা যায় আপনার 500 পর্যন্ত আছে এইগুলো আর কি।
জি, 500 পর্যন্ত হবে। দেখেন খুবই সুন্দর সুন্দর কিন্তু, যেহেতু সামনে ঈদ আসতেছে, নিজেরা কোনো কিছু না কিনলেও বাচ্চাদের জন্য কিন্তু কিনতেই হয়।
দেখ হ্যাঁ
তো সেক্ষেত্রে আপনারা আপনাদের শপে এই জিনিসগুলো কিন্তু রাখতে পারেন।
এগুলো জিন্স প্যান্টের সেট, এগুলো আগে 170 থেকে 500 পর্যন্ত আছে সেট।
170 থেকে কত শুরু? 500 পর্যন্ত।
অল্প কিছু দেখাবো গরমের জন্য ছোট বাচ্চাদের মেঘিয়াতা গেঞ্জি, ঠিক আছে। এই জন্যই বলছি যে হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল আর কি।
ট্যাঙ্ক টপ বলে না এগুলাকে? ট্যাঙ্ক টপ বলে, সিঙ্গেল।
এগুলো বিভিন্ন কালার আছে, 1x1 পলি করা এবং কিউসি করা, যেটা বলে আর কি গার্মেন্টসের ভাষায়, মানে চেক করা।
জি, এটা কি এক্সপোর্টের এগুলো?
এটা হলো এক্সপোর্টের গার্মেন্টসের তৈরি ফ্রেশ অর্ডার।
ও আচ্ছা, এক্সেস যে ফেব্রিক্সটা আছে এক্সপোর্টের, সেটা পরে সুইং করছে।
হ্যাঁ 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 সুইং করছে। এটা হলো ফ্রেশ অর্ডারের 1x1।
হুম, ওয়ান
এটা চাইলে দেখা যায় এখান থেকে বিদেশেও পাঠাইতে পারবে, কোনো সমস্যা নেই।
পাঠাতে পারবে। যারা শিপমেন্ট করেন তারা কিন্তু নিতে পারেন।
হ্যাঁ যারা শিপমেন্ট করে নিতে পারবে, দুবাই তারপর সৌদি আরব বিভিন্ন জায়গায় যায়, আপনি এগুলো নিতে পারেন ইনশাল্লাহ।
হুম হুম, জায়গায় যায়, মিডল ইস্টেই বেশি যায় না আমাদের প্রোডাক্টগুলো?
এগুলো আপনার 80 টাকা থেকে নিয়ে আমার কাছে আছে দেখা যায় এই 200 পর্যন্ত।
জি, 200 পর্যন্ত। আচ্ছা ঠিক আছে।
এই আর কি। এগুলোর ভিতরে ছোট বাচ্চাদের দেখালাম, ছোট বাচ্চাদের এখন অল্প কয়েকটা মেয়েদের আছে, মেয়েদের দেখে আমরা ভিডিও শেষ করবো ইনশাল্লাহ।
জি,
এই আর কি। এই যে মেয়েদের আছে এগুলা আপনি 2 থেকে 12 বছর, হ্যাঁ গরমের জন্য আপনার খুব আরামদায়ক।
গরমের জন্য না? হুম, খুবই আরাম পাবে, খুবই আরাম পাবে।
হ্যাঁ এগুলো আপনার আছে দেখা যায়, হ্যাঁ
গেঞ্জি কাপড় তো আরাম পাওয়া যাবে।
এগুলা দেখা যায় আপনার 220 টাকা থেকে নিয়ে 300 পর্যন্ত আছে। এগুলা দেখেন বড় বড়, এটা 2 থেকে 12 বছর পর্যন্ত।
কত বছর থেকে কত বছর পাওয়া যাবে? 2 থেকে 12 বছর পর্যন্ত, ঠিক আছে।
জি এগুলো 100% আপনার কটন।
কটন
এই জন্য আমি আবারও বলি যে আপনারা 1 লক্ষ টাকা নিলে দেখা যায় সুন্দরভাবে একটা দোকানের ভাইল করে খুচরা বাজারে বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবে, ঠিক আছে।
এই আর কি। তারপরে এটার সাথে আপনারা লেগিংস নিতে পারবেন, লেগিংসের আরও আছে, প্লাজো আছে।
লেগিংস নিতে পারবে, কালার আছে।
হ্যাঁ এই আর কি।
আচ্ছা, লেগিংসগুলোর রেট কত হয় ভাই?
লেগিংসগুলো আপনার আমার কাছে 100 টাকা থেকে নিয়ে আপনি 300 পর্যন্ত, বিভিন্ন ফেব্রিক্স অনুযায়ী দাম আর কি, ঠিক আছে।
300 পর্যন্ত। হুম হুম হুম,
ওই দেখা যায় ভিডিওতে বললাম যে ভাই এটা 90 টাকা, আইসা দেখলেন মাল নাই, আমি ওটা আশ্রয় নিতে চাচ্ছি না, এই আর কি।
জি,
তারপর লেডিস কিছু গেঞ্জি দেখতে পারবেন, এগুলা সাইজ আছে। এবং আমার কাছে যে গেঞ্জিগুলো আছে, হ্যাঁ যে গেঞ্জিগুলো আছে এগুলো 100% গ্যারান্টি ইনশাল্লাহ, ঠিক আছে।
বড় সাইজও আছে না? গ্যারান্টি।
বাজারের থেকে একটু ব্যতিক্রম রাখার চেষ্টা করি এই আর কি।
জি।
এই গেঞ্জিটা মালয়েশিয়া পর্যন্ত যায়, আমার এখান থেকে যায় ইনশাল্লাহ।
হুম।
আর এগুলোর ভিতরে এগুলো আছে সেট, আপনি ফ্লাজো সহ, হ্যাঁ এগুলো সেটের ভিতরে অনেক আছে, তো ভিডিও শর্টের জন্য আমি সব দেখাইতে পারতেছি না।
প্লাজো সহ। জি।
ইনশাল্লাহ সেট পাবেন লেডিস গেঞ্জির।
এগুলোর রেট কত থেকে শুরু হয়?
এগুলা রেট হলো আপনার সেট হলো আপনার 280 থেকে নিয়ে 400 পর্যন্ত সেট আছে।
হুম হুম। 400 পর্যন্ত সেট আছে।
জি, তবে একটু কোয়ালিটি ইনশাল্লাহ ভালো পাবেন।
ঠিক আছে।
দোয়া করে ইনশাল্লাহ সরাসরি এসে শপে মাল কিনেন, সবচেয়ে ভালো হয়।
আপনিও উপকৃত হবেন আর একটা আন্ডারস্ট্যান্ডিং বাড়বে।
হ্যাঁ জি জি জি,
হ্যাঁ, কারণ ব্যবসা তো একদিনের না যে আমি নিলাম একবার শেষ, এরকম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার বিজনেস করতে পারলে আপনি ভাইয়ের কাছে আবার আসবেন, প্রফিট করতে পারলে আবার আসবেন, তাই না?
এটাই। তবে একটা জিনিস ইনশাল্লাহ আপনাদের দোয়ায় বলতে পারি যে আমি অনেক সীমিত লাভে ব্যবসা শুরু করছি, আপনাদের দোয়া বাকিটা ইনশাল্লাহ যেন আপনাদের মহব্বতের কারণে আমি যেন সীমিত লাভ করতে পারি, এই আর কি, এই কামনা নিয়ে দোয়া করতেছি।
জি। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আল্লাহ করবে।
তো আরেকটা কথা বলতেছি যে আপনারা অবসর না থেকে 50,000 বা 1 লক্ষ টাকা অনর্থক না ঘুরে একটা বিজনেস করেন, নবীর সুন্নত ইনশাল্লাহ।
কিছু না হোক খুঁটে বিজনেস করেন, তাও করেন,
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ আপনারা ইনশাল্লাহ লাভবান হবেন আর আল্লাহ একটা বরকত হবে, এই আর কি।
বরকত হবে। জি। তো ভাইয়া অসংখ্য ধন্যবাদ, ইনশাআল্লাহ দেখা হবে আবার। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।